গলদা চিংড়ি আর বাজার থেকে কিনতে হবে না, এই রকমেরই বাসায় খুব সুন্দর করে বানাতে পারবেন। আজকের সেই ভিডিওটি নিয়ে আসলাম। আর এই পিঠাটা কিন্তু জামার ডালায় সাজাতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা কড়াইতে নারিকেল দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, আর আধা বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা যে রকমের বানাবেন সেই রকমের দেবেন, মিষ্টি যে রকমের খান। সামান্য একটু পানি দিয়ে দেব। আর এটা আমি নেড়ে চেড়ে একেবারে শক্ত করে নেব ভিতরের পুরটা, তাহলে ভেজে একেবারে শক্ত করে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে ভেজে শক্ত করে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে, অপেক্ষা করতে হবে। আর এই চিংড়ি পুলিটা কিন্তু খেতে অসাধারণ হয়। তা আমি কিন্তু ওটা উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি আটা দিয়ে বানাবো এটা, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। এখানে আমি তৈল দিয়ে দিলাম, এটা একটু ভাজা তৈল, এই জন্য লাল দেখায়। তৈল দিয়ে আমি লবণ দিয়ে ভালোভাবে যে মেখে নেব, এইভাবে মেখে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, একটা শক্ত ডো। আমরা আটা রুটি যে রকমের বানাই সেই রকম একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। এটা আমি কিভাবে বানাই, যে লম্বা করে একটু করে তারপরে সামান্য পরিমাণে আটা নিতে হবে, বেশি কিন্তু নেওয়ার প্রয়োজন নাই। যে অল্প করে আটা নিয়ে লম্বা আকারে একটা বেলে নিতে হবে। চিংড়ি যেহেতু লম্বা হয় সেই রকমের একটু খেয়াল করে দেখতে হবে আমি কিভাবে বানাই। এই যে আমার বেলা হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর এইরকম একটা চামচ দিয়ে একটা এরকম করে একটু নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, কিন্তু কাজটা কিন্তু খুবই সহজ। যে চিংড়িতে যে রকমের ডোব ডোব থাকে বা খোসার মতন সেই রকমের। আমি কিন্তু উল্টিয়ে নিয়েছি, খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু উল্টিয়ে তারপরে এই যে ভিতরে নারিকেলের পুরটা দিয়ে একটু চেপে চেপে দেব।
এই যে এরকম করে চেপে চেপে দিতে হবে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব। এই যে আমি একটু বড় বড় চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু চিকনও কাটতে পারেন। একটু লেজের মতন দিয়ে দিলাম, তারপরে মাথার মতন দেখতে অবিকল গলদা চিংড়ির মতন। তারপরে এরকম একটু ব্যাকা করে দিতে হবে। দেখুন একেবারে গলদা চিংড়ির মতন। এখানে আমি কিন্তু একটা লবঙ্গ দিয়ে দিলাম, আপনারা কিন্তু চাইলে কালো জিরেও দিতে পারেন চোখের মতন দেখতে। এই যে তৈরি হয়ে গেল গলদা চিংড়ি পুলি পিঠে, খুবই সহজ বানানো। তা আমার এই রকমের করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এই পিঠাটা কিন্তু জামার ডালায় সাজাতে পারবেন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজাদার। তা আমি এখানে তেল গরম করতে দিয়েছি, এটা ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে। এইরকমের কিন্তু বাচ্চাদেরও বানাতে পারবেন, মেহমান আসলেও বানাতে পারবেন। খুবই সহজ, 10 মিনিটের মতনই হয়ে যায় বানানো। তো কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর বেশি কালার করব না, তাহলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না। তা আমার এই রকমের করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। গলদা চিংড়ি পুলি পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু।
আসসালামু আলাইকুম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। আজকে নিয়ে আসলাম গাজরের সুন্দরী pitha recipe. এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। এখানে আমি পাতাকপি, গাজর, পেঁয়াজের কলি দিয়ে একটা ভাজি করে নিয়েছি। ভাজিটা আপনাদের সাথে আর দেখালাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে দেখুন, এখন এখানে আমি
একটু দিয়ে ঠিক না 10টা
কিছুটা জর্দার রং দিলাম পানির ভিতরে। ঠান্ডা পানির ভিতরেই আগে দিয়ে দেবেন, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। আগে মিক্স করে নিতে হবে। তারপর আমি গ্যাসের চুলাটা অন করব। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
এখানে আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানি বলক আসছে। এখন আমি এখানে 2 কাপ আটা ব্যবহার করব। এখানে আপনারা ময়দাও নিতে পারেন। এই যে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট। এই যে দেখুন কত সুন্দর একটা কালার আসছে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে 5 মিনিট পরে আমি এটাকে ঠান্ডা করে নিলাম, ঢেলে নিলাম। এখন এটাকে আমি মথে নেব। এটা আমি ভালোভাবে মথে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মথে নিয়েছি। এইভাবে নরম করে একটা সফট সফট do তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা সাদা ডো নিয়েছি, আটা দিয়ে একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি সবুজ রং দিয়ে এটাকে একটা সবুজ রং করে নেব। এই যে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে রংটাকে। দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে আমি করে নিলাম। যে আপুর এখন পর্যন্ত আছেন ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখন এখানে এখন আমার মেয়ে এটাকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমার মেয়ে করতেছে। এখন আমি এখানে ক্যামেরাম্যান আর আমার মেয়ে বানাইতেছে। আর হাত দিকে আপনারা বুঝতে পারছেন এই যে কীভাবে আর করে নিল। এই যে ভালো একটু লম্বা করে শেপ দিয়ে নিতে হবে মাঝখানে। এই যে পানের খিলির মতন করে নিতে হবে। এই যে দেখুন কীভাবে ভিতরে ফাঁকা করে নিল আঙ্গুল দিয়ে। একটু ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন। এই যে অনেকখানি কিন্তু ভিতরে জায়গা হয়েছে, একটা গাজরের শেপ দিতে হবে। এই যে দেখুন আমার মেয়ে কীভাবে করে নিল। এই যে এখন এই ভাজিটা ইয়ের ভিতরে দিতে হবে। এখানে আপনারা চাইলে কিন্তু এখানে নারিকেলের খাজাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখানে আমি ভাজি দিলাম, আপনারা কিন্তু নারিকেলের খাজা দিয়েও করতে পারেন। এখন ভালোভাবে মুখটাকে আটকিয়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখতে পারবেন যেটা হয়ে গেছে। এই যে এখন আবার একটু ভালোভাবে সমান করে নিতে হবে, একেবারে দেখতে গাজরের মতন। এখন এখানে যে সবুজ কালার নিয়েছে, এখন ভালোভাবে একটু লম্বা আঙ্গুল দিয়ে একটু ডলে নিয়ে তাহলে লম্বা একটা ই হয়ে যাবে, লতা দিতে হবে। এই যে এখন এখানে 3টে লতা এখানে দিবে।
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখন এটাকে ভালোভাবে আঙ্গুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন, আবার একটু সুন্দর করে শেপ দিতে হবে। এই যে একেবারে গাজরের মতন দেখতে, এটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু শখ করে খাবে। এখন গাজরের যে একটু হালকা হালকা ছিদ্র থাকে সেটা একটু চাকুর মাথা দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে, একটু যাতে গাজরের মতন দেখতে দেখায়। এই যে এইভাবে আমি সবগুলো করে নেব। এই যে আমার মেয়ে করে নিল। এই যে আমার মেয়ে সবগুলোই করে নিছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার তৈরি হয়ে গেল গাজর সুন্দরী পিঠা। এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে স্টিম করব। এখানে আমি অলরেডি পানি গরম দিয়েছি, পানিটা ফুটে আসছে। এখন এখানে এই যে একটা ছিদ্রযুক্ত, এটা আমার রাইস কুকার, উপরের যে জালি থাকে পুরোটাই রাইস কুকারের উপরে দিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা পাতিলের উপরে একটা নেট দিয়েও করে নিতে পারবেন। এটাকে আমি 15 মিনিট স্টিম করব। ঢাকনা দিয়ে রাখতে হবে। এই যে 15 মিনিট পর আমি ফিরে আসলাম। ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে আবার শেয়ার করলাম। এই যে আমার তৈরি হয়ে গেল গাজর সুন্দরী পিঠা।
আজকে কাঁঠাল পাতায় তালের কোন pitha recipe share করব, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই পিঠাটা কিন্তু খুবই মজাদার একটা পিঠা, দেখতে থাকুন। খুবই ইয়াম্মি লাগে পিঠাটা খেতে, অসাধারণ হয়। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, ভেজা চাউলের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চাউলের গুঁড়ো ইউজ করতে পারেন এবং সুজি দিয়ে বানাতে পারেন। এখানে আমি ভেজা চাউলের গুঁড়োর সাথে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং ভালো মিশিয়ে নেব।
লবণের সাথে চাউলের গুঁড়ার সাথে। এখানে আমি খাবার সোডা ইউজ করলাম 1 চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালো হয়, পিঠাটা খেতে অসাধারণ হয়। তো চাউলের গুঁড়ো বুঝে শুনে তারপর কিন্তু খাবার সোডা ইউজ করতে হবে, কম বেশি লাগতে পারে। ভালোভাবে মিশিয়ে নিই। এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, তার সাথে পরিমাণ মতন চিনি দিয়ে নেব। মিষ্টিটা অবশ্যই বুঝে শুনে নেবেন, তাল যেই রকমের মিষ্টি হয় সেই রকমের। এখানে আমি আমার জাল করা তাল নিলাম। তালটা কিন্তু অবশ্যই জাল দিয়ে ঘন করে নেবেন। পিঠা বানালে কিন্তু তাল জাল দিয়ে নিতে হয়, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো এখানে আমি পরিমাণ মতন নারিকেল দিয়ে দিলাম। এখন এই দুধ মিশানো এবং চিনি দিয়ে মিশানো পানিটা ইউজ করলাম। দুধটা অল্প অল্প দিয়ে মেখে নেব। অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে, একবারে সব দেওয়া যাবে না। এই যে বেটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি ঘন হবে না, সেই রকমের মোটামুটি কিন্তু ঘনই বলা যায়। আবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন, একটু ধৈর্য সহকারে ভালো মিশিয়ে নেবেন। তারপর 10 মিনিট রেস্টে রেখে দেব। আর মিষ্টিটা অবশ্যই কিন্তু চেক করে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারেন বা খেজুরের গুঁড়ো, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এখানে আমি কাঁঠাল পাতা ধুয়ে নিছি, সাবান দিয়ে কিন্তু অবশ্যই কাঁঠাল পাতা ধুয়ে নিতে হবে। তো এই যে কিভাবে কোন বানায় সেটা শেয়ার করবো। এই যে দেখুন, পানের খিল্লির মতন এই রকমের পাতা কিন্তু, এই যে এক পাশ কিন্তু উল্টো পাশ কিন্তু বাহিরে থাকবে, পাতার যে উল্টো পাশটা বাহিরে থাকবে এবং ভিতরে থাকবে সমান পাশটা, এদিকে খেয়াল রাখতে হবে। এই যে পানের যে খিল্লি সেই রকমের একটু টুথপিক দিয়ে আটকাই দিতে হবে। এই যে তা আপনাদের সাথে আরো একটা শেয়ার করি কিভাবে বানায় কাঁঠাল পাতার এই কন। এই যে দেখুন, খুবই কিন্তু সহজ। এই টুথপিক দিয়ে একটু পাতাটা আটকাই দিতে হবে। এই যে এরকমের এইগুলো কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি পানি গরম করতে দিয়েছি। এখন আমি অল্প অল্প বেটার দিয়ে পাতাটা কিন্তু সম্পূর্ণ ভরবো না, অর্ধেকটা পরিমাণে দিয়েছি। উপরে একটু সামান্য নারিকেল ছিটিয়ে তারপর এরকমের করে আমি সম্পূর্ণ পাতায় দেব। এই যে একটু ছিদ্রযুক্ত জালের উপরে দিয়ে দেব। ভাপে বানাতে হবে এটা। এই যে অর্ধেক পরিমাণে কাঁঠাল পাতায় দেব, এটা কিন্তু ভরে যাবে ফাঁকা থাকাটা। এই যে একটু নারকেল দিয়ে দেব, খেতেও কিন্তু অসাধারণ হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে বসিয়ে দেব। তারপর 20 মিনিট এটা দমে রাখবো। দমে না, একেবারে মনে করেন মিডিয়াম টু হাইতে রেখে 20 মিনিট এটা জাল করে নেব। এই যে 20 মিনিট পরে ফিরে আসলাম। যে টুথপেস্ট দিয়ে একটু পরীক্ষা করে দেখি যে একেবারে কিন্তু ক্লিয়ার আসছে, হয়ে গেছে আমার এই পিঠাগুলো বানানো। তৈরি হয়ে গেল কাঁঠাল পাতার কোন পিঠা। তাল দিয়ে যে এত সুন্দর কাঁঠাল পাতা কোন পিঠা হয় না দেখে বুঝতেই পারবেন না। এই যে ফুলের মতন দেখতে দেখায়, দেখুন। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম গোলাপ পিঠা। তো দেখতে থাকুন, গোলাপ পিঠা কিন্তু খেতে খুবই মজাদার এবং এইরকম একটা পিঠা বানিয়ে খাওয়ালে কিন্তু আপনার পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। এখানে আমি গরম পানি দিলাম, পানিটা ফুটে আসছে। এখন আমি একটা এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দেবেন। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ভিতরে ভালোভাবে মিষ্টিটা ঢুকবে পিঠার। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এখন আমি এই যে দারচিনি এলাচটা উঠিয়ে নিলাম। মাত্র 3 কাপ আটায় 30টা পিঠা বানিলাম। দেখতে থাকুন। এখানে আমি 3 কাপ আটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট। ভালোভাবে মিক্স করতে হবে, নাহলে কিন্তু কিছু অনেক জায়গায় সাদা সাদা দলা পাকিয়ে যায়, এই জন্য ভালোভাবে মিক্স করতে হবে। যে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবেন। পুরানা পুরো তো সবাই জানেন, নতুন আপুদের জন্য এই টিপস। যা অনেকেই আছে আটা সেদ্ধ করতে পারে না, তাদের জন্যই বলা। যে মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি এখানে মেখে নিলাম। বড় সাইজের একটা ডিম দিয়ে দিলাম। আপনাদের ডিম যদি ছোট হয় সেই সময় 2টা ডিম দেবেন। ডিমটা দিয়ে ভালোভাবে মথে নিতে হবে।
একটা সফট do তৈরি করে নিতে হবে। হাতে লেগে আসলে সামান্য। এখানে কিন্তু আমি রাইস বার্ন অয়েল দিলাম, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। আমার বাসায় আমি রাইস বার্ন অয়েল তৈল খাই, এই জন্য আমি এটাই দিলাম।
তুমি বলা শুরু করে দাও।
এখন একটা ডো তৈরি করে এটা বেলে নিতে হবে। দেখতে থাকুন, একটা বড় আকারে একটা রুটি বেলে নিলাম। এই যে বেশি মোটাও না আবার পাতলাও না, সেই রকমের। এখন আমি একটা এই স্টিলের গ্লাস দিয়ে কেটে নিলাম। আপনাদের কাছে কাটার থাকলে সেটা দিয়ে কেটে নেবেন। এই স্টিলের গ্লাস দিয়ে খুব সুন্দর করে কেটে নিলাম। দেখতে থাকুন, এই যে আমার কাটা হয়ে গেছে। এখন এই যে একটা গোল থেকে মাঝ বরাবর কেটে নিতে হবে গোল পেড়া থেকে। এখন এখানে আমি 4টে নেব, আপনারা চাইলে কিন্তু 5টা দিয়েও করতে পারেন। খেয়াল করে দেখেন যে আমি কিভাবে করতেছি। মাঝ বরাবর একটু আঙ্গুলের মাথা দিয়ে ফাঁকা করে নিতে হবে। এখানে একটু পানি দেবেন অবশ্যই, তাহলে কিন্তু ভালোভাবে লেগে যাবে। এখন এই অর্ধেকটারে মাঝ বরাবর বসাই দেব গোল করে। এটা কিন্তু গোলাপ ফুলের কলি বলতে পারেন, মাঝ বরাবর। দেখুন কীভাবে আমি গোল করে মাঝ বরাবর বসাই দিলাম। এখান দিয়ে ভালোভাবে দরকার হয় দুইবার দেখবেন, তাহলে শিখতে পারবেন। পুরোনা পুরো তো সবাই জানেন, নতুনদের জন্যই বলা। এই যে এখানে আমি তিনটা কেটে নেব কলি বা পাতা যেটাই বলেন, পাপড়ি। এটা কিন্তু 4টে দিয়েও করা যায়, তা আমি 3টা দিয়ে করলাম যাতে একটু বড় হবে পিঠাটা আর পাপড়িগুলো। এই যে এখন একটু পানি দিয়ে দুই মাথায় এই যে মাথাটা বসাই দিতে হবে, একটু খেয়াল করে দেখতে পারবেন। একটু নিচে বসাই দিতে হবে মাথাটা কিন্তু। এইভাবে একটা একটা করে একটু পানি দিয়ে মাথায় তারপরে লাগিয়ে দিতে হবে, তাহলে আর খুলবে না। আর ভালোভাবে একটু টিপে লাগিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই একই চ্যানেলে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন।
এই যে একটা একটা করে এই রকমের সবগুলো আমি পাপড়ি উঠিয়ে নেব। এখানে একটা একটা করে ভালোভাবে ধৈর্য সহকারে এই পাপড়িগুলো উঠিয়ে বসিয়ে দেবেন। এই যে দেখুন, তো ভালোভাবে খেয়াল করে দেখলেই শিখতে পারবেন। আমি কিন্তু 3 কাপ আটা দিয়ে 30টা পিঠা, গোলাপ পিঠা বানিয়েছিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এই পিঠা কিন্তু জামাইয়ের ডালা সাজানোর জন্য কিন্তু খুবই একটা দারুণ পিঠা। আর এরকম একটা পিঠা বানিয়ে খাওয়ালে সবাই, পরিবারের সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আমি কিন্তু খুবই স্লো করে আপনাদের দেখালাম যে জানতে শিখতে পারেন। দেখতে থাকুন যে কীভাবে পিঠাটা বানানো হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই যে এখন এই শেষের পাপড়িটা উঠালাম। দেখুন পিঠাটা কিন্তু অনেক খোলা এবং প্রত্যেকটা পাপড়ি দেখা যায় খুবই খোলামেলা এবং খুবই সুন্দর একটা বড় পিঠা কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে গোলাপ পিঠা তৈরি হয়ে গেল আমার গোলাপ পিঠা। খুবই কিন্তু সহজ। এই যে প্রত্যেকটা পাপড়ি কিন্তু দেখা যায়। এই যে দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা আমি এখন তেলে ভেজে নেব। এই যে পিঠাগুলো বানানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আমি তৈল গরম করে নিলাম মিডিয়াম। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ট্রাই করে দেখলাম যে কতটা গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। তৈলের সাথে কিন্তু খুবই অল্প, যাতে হাতে না লাগে তৈলের শাক, তাহলে কিন্তু সমস্যা। আস্তে আস্তে ভাজতে হবে। একটা খুন্তির সাহায্যে আমি দিয়ে দিলাম পিঠাগুলো।
মিডিয়াম আঁচে ভাজতে হবে ধৈর্য সহকারে, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এপাশ ওপাশ করে। এই যে বেশি তাপে ভাজা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে। যে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে খুব সুন্দর একটা কালার আসছে। এই যে এখন আমি এটা উঠিয়ে নেব। এরকমের করে কিন্তু আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠা কিন্তু জামাইয়ের ডালা সাজানো খুবই একটা সুন্দর পিঠা। আমি 3 কাপ আটায় 30টা পিঠা বানিয়েছি। এখন আমি শিরা করে নেব। এই যে 1 বাটি চিনি আর 3 কাপ পানি দিয়ে দেব। আপনারা মিষ্টি যেই রকমের খান সেই রকমের দেবেন। আমি কিন্তু আটায় মিষ্টি চিনি দিয়ে আটা সেদ্ধ করেছি। এখন আমি আর বেশি মিষ্টি দেব না। 2 টুকরা এলাচ এবং 2 টুকরা দারচিনি এবং 1 টুকরা এলাচ দিয়ে দিলাম। অবশ্যই এলাচের মুখ ফাটিয়ে দিতে হবে এবং অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এই যে শিরাটা আমার হয়ে গেছে। বেশি ই করা যাবে না, এই যে মোটামুটি একটু হয়ে গেলে হবে, বেশি ঘন করা যাবে না শিরাটা। এই যে চামচের সাহায্যে আমি পিঠের উপরে দিয়ে দেব শিরাগুলো। এটা কিন্তু একবারে শিরাগুলো ঢেলে দেওয়া যাবে না, এইরকমের করে দিতে হবে। এই যে আমার সব শিরাগুলো আমি দিয়ে দিলাম। এটা কিন্তু প্রায় আধা ঘন্টা রেখে তারপরে এটা কিন্তু খাওয়া যাবে।